আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো কৃষ্ণ, আমার অত গুছিয়ে কথা বলার অভ্যেস নেই। যদি আমাকে ভার দাও তবে মাঝ পথে আমায় বাধা দেবে না।
কেবল একটি মিনতি আছে,
তা কি?
জরাসন্ধকে জীবিত ছেড়ে দেবে।
কেন?
কারণ পরাজিত হয়েও জীবিত থাকলে ও নিজের এই অপমানের প্রতিশোধ নিতে হয়তো আবার এইভাবে কয়েক অক্ষৌহিণী দুষ্টদের একত্রিত করে আক্রমণ করতে আসবে। আর আমরা দুজন মথুরায় বসে বসেই এই প্রকারে সেই সকল দুষ্টদের সমূলে বিনাশ করতে থাকব। নয়তো এই দুষ্টদের সংহার করতে আমরা কোথায় খুঁজে বেড়াবো? সেই জন্য আজ একে অপমান করেই ছেড়ে দেওয়া যাক।
ভালো কথা, এবার নিজের অস্ত্র গ্রহণ করো আর তারপর নিজের রথে আরোহণ করো।
যথা আজ্ঞা। দাদা ভাই, এবার যদি আজ্ঞা দাও তবে যুদ্ধ ঘোষণা করি।
এ কি মহাশল্য, এ কি? এ তো যুদ্ধের ঘোষণা, আত্মসমর্পণ নয়।
সম্রাট, এ বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা!
আক্রমণ!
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 ওই জরাসন্ধ অভিমানী, এই কৃষ্ণচন্দ্র বলিদানী, দুইজন যোদ্ধাই ধনুকের সন্ধানে চলেছেন। মানুষের রক্ষায় শ্রী ভগবান তাই যুদ্ধ করেছেন, মানুষের রক্ষায় শ্রী ভগবান তাই যুদ্ধ করেছেন। সংগ্রাম সংগ্রাম আরম্ভ মহাসংগ্রাম। বলরাম বলশালী, তার হাল প্রলয়কারী, মথুরায় আসা দুষ্টদের কল্যাণ করেছেন। মানুষের রক্ষায় শ্রী ভগবান তাই যুদ্ধ করেছেন, মানুষের রক্ষায় শ্রী ভগবান তাই যুদ্ধ করেছেন। সংগ্রাম সংগ্রাম আরম্ভ মহাসংগ্রাম।